अपने लवर को धोखा दो, मुझे भी ডার্লিং মৌকা দো। এই গানটা ভিডিওটার সাথে নয়, বাট গানটা করতে ইচ্ছা করলো তাই করলাম, বাট আমাকেও মৌকা দে বলার। দাঁড়া দাঁড়া দাঁড়া, अभी তো পিকচার বাকি আছে, ট্রেলার শুরু। পাঠারে পাঠা, এত হাসি খুশি। দেখ কালকে রাতের ভিডিওটা একটু বলে দিলাম, কিন্তু ডিটেলস এবার আস্তে আস্তে বন্ধুদেরকে বলবো। দেখো তোমাদেরকে সবটাই জানাবো, তোমাদেরকে না জানালে হয়? আরে ভাই কন্টেন্ট কে পাঠা, আর আমরা ভিডিও না করলে পাঠা যে খুব মন খারাপ করে। ফার্স্ট জানুয়ারির দিনে এই কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, কুত্তার বাচ্চা বলে কুত্তাকে অপমান। আমরা দেখো কুত্তার বাচ্চা বলি, বাট বলি মানুষ রূপী কুত্তা, পশু কুত্তাকে অপমান করতে চাই না। বাট ফার্স্ট জানুয়ারির দিন খিস্তি দিয়েছে, সেটা তো কালকে বলেছি, তো এখানে এত কথা বলতে চাই না। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আরো একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, যেটার জন্য ওয়েট করছো যে পাঠা কোথায় জায়গা কিনছে, আরে সবটাই বলবো। ওর লাল গাড়ি বিক্রি। দেখো তোমরা এবার বলবে ও একটা মানে যারা ওর love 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 hundred percent love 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 ও হান্ড্রেড পার্সেন্ট লাভ লাভ লাভ, তো তারা বলবে ও জায়গা কিনছে তো আরো একটা ভালো কাজ করছে। আচ্ছা অবশ্যই ভালো কাজ করছে, তাহলে গাড়িটা বিক্রি করে কেন? ওদের তো প্রচুর টাকা, এটা একটু বলবে? দেখো তোমার কমেন্টের রিপ্লাই আমি দিতে চাই না, বাট একটু বলে দিচ্ছি। হ্যাঁ ওদের তো প্রচুর পয়সা টাকা, তাহলে যেটা শখ স্বপ্ন ছিল পাঠার, একটা চার চাকা গাড়ি কিনবো, কাকে দেখে? তপন পালের গাড়ি দেখে ওর খুব জ্বলতো, তাকে দেখাবার জন্য গাড়ি কিনলো, তাহলে তাকে দেখাবার জন্য আরো কিছু করে দেখাতে পারতো গাড়িটা না বিক্রি করে। কথাটা কি কোথাও ভুল বলেছি? দেখো তোমাদের উত্তরটা আমি এখানে দিতে চাই না, তোমাদেরকে উত্তর আমি অন্য একটা ভিডিওতে দেবো, তো এটা একটু বলে দিলাম। তো পাঠাকে বলি, সরি তোমাদেরকে আগে বলে দিচ্ছি, আমার প্রচন্ড ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে, তো মাঝে মাঝে আমি কাশি, সেটাকে কেউ পাত্তা দিও না, কাশিটাকে আমার ইগনোর করো আর আমার কথাবার্তাগুলো শোনো। তো যেটা বলছি, এই যে পাঠা তোকে বলছি, দেখ তুই জায়গা কিনছিস, তোর নাকি সুখবর, তুই ভালো করে ডিটেলস জানাবি, তো ডিটেলসটা আমি বলছি। তো শোন, তুই গাড়ি গাড়ি বিক্রি করে জায়গা কিনছিস, এটা ঠিক আমার ভালো লাগলো না। তোর স্বপ্নের গাড়ি কেন বিক্রি করবি? তোদের তো প্রচুর টাকা, তোরা তো বড় লোক, আমরা গরিব মানুষ, আমাদের কিচ্ছু নেই, আমাদের লাল গাড়ি তো দূরের কথা, নীল গাড়ি হলুদ গাড়িও হবে না, এটা তোর মায়ের কথা বলা। তো তোরা তো বড় লোক, তা সেই গাড়ি বিক্রি করে জায়গা কেনার মানে কি করে হয়, আর গাড়িটা বিক্রি করে কত টাকা পাবি? দেখ এটার ডিটেলস আমি বলতে পারবো, কারণ গাড়ির সম্বন্ধে আমি খুব ভালো করে জানি, তাই বলছি, কারণ যাদের আছে তারা ভালো করে জানে। তো যাই হোক, সেটা বড় কথা নয়, আমাদের নেই, তোর মায়ের কাছে আমাদের নেই, চল সেটা বড় কথা নয়, তুই বড় লোক। তা স্বপ্নের গাড়িটা বিক্রি করে জায়গা কিনতে হচ্ছে কিসের জন্য? আর সেই জায়গাতে তোকে ওইখান মানে ওই পাড়াটা ছেড়ে এই জায়গায় এসে বাড়ি বানাতে হচ্ছে কেন? আর ওই জায়গাতে কি এমন হলো যে লাস্টে ওই দুতলা বাড়িটাও বিক্রি করতে হবে? হ্যাঁ তুই মিথ্যা প্রমাণ করার জন্য আসবি, বাট এটারও প্রমাণ আমার কাছে আছে। আমি এক এক করে ধামাকা দেবো, ধামাকা ধামাকা ধামাকা, লে ফুলটু লে লে লে।
তো যাই হোক, তো তোর স্বপ্নের গাড়িটাকে বিক্রি করে জায়গা কিনে তুই আবার নিজেকে মহান সাজছিস, আমি একটা মানে বিরাট কাজ করছি। কেন? তোর মা আর তোর বাবা যা কথা বলে, যা আছে নাকি তুই খেয়ে শেষ করতে পারবি না। ওর কাজ করার দরকারই নেই, ইউটিউব থেকে করে, ওর ওটা শখ, ওর ওটা স্বপ্ন, তা শখ আর স্বপ্ন চলো মেনে নিলাম। তো তোমার স্বপ্ন তো লাল গাড়িটা ছিল, সেই স্বপ্নের লাল গাড়িটা গেল। কথাই আছে না, মা লক্ষ্মী এসছিল, মানে রিমি যখন এসছিল বেশ ভিডিও করে কিছু টাকা ইনকাম হয়েছিল, সেই টাকায় লাল গাড়ি হলো, রিমিও চলে গেল। কিছুদিন বেশ লাফালাফি করলি, মা লক্ষ্মীও চলে গেল। মানে লাল গাড়িটাও তো মা লক্ষ্মী, পৌষ মাসের মা লক্ষ্মী, পৌষ মাসটা তো মা লক্ষ্মী মাস, সেই মাসেই গাড়ি চলে গেল। এখানেই আছে, বুঝে নে, রিমি হলো লক্ষ্মী, বুঝেছিস? আর অলক্ষ্মীর বাস যেখানে থাকে সেখানে মা লক্ষ্মী থাকে না। তোর মা নাম্বার ওয়ান অলক্ষ্মী, আর তোর মা বাড়ির বৌমাগুলোকে লক্ষ্মীর মতো করে রাখতে পারেনি। আজকে দেখ, ঈশানীকে আমি যাই বলি, সবার আগেও একটা মেয়ে, মেয়ে মানে মা লক্ষ্মী, তাকে প্রথমবার সম্মান দিতে পারেনি, খেদিয়ে তার সন্তানটাকে গ্রহণ করেনি, সেই সন্তানটাকে বলেছে তোদের বংশের নয়, সেই সন্তানটাকে নার্সিং হোমে গেছিল কি করতে, ওয়াশ করতে। তো চলো, তখন ঈশানীকে বাড়ি থেকে বার করে দিয়েছে মা লক্ষ্মী। প্রথমবারই যখন ঈশানীকে বার করেছে মা লক্ষ্মীও চলে গেছে, যেটা লক্ষ্মী বাড়ির লক্ষ্মী সেও চলে গেছে। মা লক্ষ্মী মেয়েদের মধ্যে বিরাজ করে। আর তোর মা যে অলক্ষ্মী সেটা আমি অক্ষরে অক্ষরে আবারও বলে দিচ্ছি, শুনে নে। তোর মা অলক্ষ্মী তোর জীবনে জীবনে তোর বউ প্রথম বউ টিকতে দিল না, তারপরে সেকেন্ড বউ টিকতে দিল না, তারপরে সন্তানগুলো টিকতে দিল না। আজকে তোর স্বপ্নের গাড়ি বিক্রি হয়ে গেল, একটা জায়গা কিনছিস। দেখ, স্বপ্নের গাড়ি তো গাড়ি, সেটাকে বিক্রি করতে হচ্ছে কার কারণে? তোর মা অলক্ষ্মী, লক্ষ্মী ছাড়া। যেই বাড়িতে লক্ষ্মী থাকে না সেই বাড়িতে কারোর কোনো জিনিস থাকে না। আজকে তোকে মানতেই হবে পাঠা। আজকে তুমি জায়গা কিনে নিজেকে বিশাল স্বপ্নের স্বপ্নে, আরে ভাই একটা জায়গা কিনছিস কেন, আরো দশটা কেন, কিন্তু আর কিছু জিনিস বিক্রি করে নয়, দুতলা বাড়িটা বিক্রি করে নয় বা লাল গাড়িটা বিক্রি করে নয়, আমি ওগুলোও থাকবে, আরো মা লক্ষ্মী বাড়াবো, একদিকে মা লক্ষ্মী বিক্রি করবো আর একদিকে মা লক্ষ্মী কিনবো, সেটা কি ঠিক? সেটা কি স্বপ্নের জিনিস? হ্যাঁ, সেটা কি বিশাল ভালো সুখবর, ভালো কাজ? তাও আর পৌষ মাসে মা লক্ষ্মী, এটা আমরা সবাই জানি, ছোট বড় সবাই জানি, পৌষ মাসে কুকুর বিড়ালকেও তাড়াতে নেই, তাও আবার গাড়ি মা লক্ষ্মী বিশ্বকর্মা। হুম, কারণ গাড়ি থেকেও অনেকে গাড়ি চালিয়েও টাকা ইনকাম করে, মা লক্ষ্মী তো আসে, তাই না? তাই ওটাকে মা লক্ষ্মী বলে, বিশ্বকর্মা ঠিকই, কিন্তু মা লক্ষ্মী। আজকে আমাকে হিট মেরে কথা বললি, কথাটা বলে তুই কি মিন করতে চাইলি? আমি তো সব খবর জানি, তোকে বললাম না ডায়ে বায়ে সামনে সব দিকে। অবশ্য তোর বাড়ি থেকে বেরিয়ে বাঁ দিকেরটা ঠিক তোদের, কিন্তু আরগুলো ঠিক তোদের নয়, আরগুলো ঠিক তোদের নয়। দেখ, ইনস্টাগ্রাম যাদের আছে, যাদের যোগাযোগ করবার মনে হবে না, সে ঠিক যোগাযোগ করে সব খবর আমাকে দিয়ে দেয়। শুরু থেকে যে খবরগুলো পেয়েছি রিমি থাকাকালীন, তারপরে যা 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 খবর সব পেয়েছি সব, তার নামটা যদি নিই, অবশ্য তোর বড় মাসির খাস লোক, এটুকু বলতে পারি। সেই খাস লোকই, মানে তোর বড় মাসি, তোর খাস মাসির, তোর বড় মাসি খাস লোককে বলে বেড়াচ্ছে, আর সেই খাস লোক সব জায়গায় ছড়িয়ে বেড়াচ্ছে। সেই খাস লোক হলো না একটু টুকলি বাজ, মানে এর কথা ওকে, তার কথা তাকে, এরকম করে বেড়ায়, বুঝেছিস পাঠা? তোর জায়গাটা কোথায় কিনছিস সেটাও আমি জানি, সেটাও আমি জানি, বিশ্বাস কর। জায়গাটা কিনছিস কার, মানে কার জায়গা কিনছিস, লোকটাকে সব আমি বলে দিতে পারবো। জায়গাটা কোথায় কিনছিস। চল আজকে আমি আর বেশি কিছু বলতে চাইছি না, এটুকুই থাক, ঠিক আছে? আর লাস্টে বলছিস, ভিডিওটার মধ্যে লাস্টে বললি ভালো জিনিস কিনতে গেলে তো আরেকটা জিনিস খোয়াতে হয় না, না না না, যার পয়সা আছে, যা যে বড় লোক, এটা একটা গরিব মানুষের ক্ষেত্রে হয়। চলো আমার আগে গাড়ি নয়, আমার আগে জায়গাটা কিনতে হবে, মাথার ছাদ নেই, দরকার হলে গাড়ি বিক্রি করে মাথার ছাদের ব্যবস্থা করবো। যেখানে তোদের মাথার ছাদ আছে, যেখানে তোদের গাড়ি আছে, যেখানে তোদের প্রচুর ব্যাংক ব্যালেন্স, তোর মা বলে, তাহলে সেগুলোকে বিক্রি করে কেন আরেকটা জায়গা কেনা? আর কেনই বা ওই পাড়াতে থাকছিস না, আর কেনই বা জায়গা কিনছিস? সবটা আস্তে আস্তে বন্ধুদেরকে বলবো, শুধু তোমরা দেখতে থাকো। পাঠা তোমার চিটটা খুলে রেখে দেবো। কুত্তার বাচ্চা বলেছো না ফার্স্ট জানুয়ারির দিন, তোমার সাথে আরো অনেক কিছু হবে। আজকে তুমি বলে বললাম, তোমার সাথে অনেক কিছু হবে ভাই, আমার ভাই। লাস্টে বাটি হাতে রাস্তায় বসতে হবে। ভগবান চাই না, শত্রুরও চাই না এরকম। সত্যি কথা বলছি, মন থেকে বলছি, এই পৌষ মাসের দিনে, আজকে শনিবার, কালকে ভিডিওটা যাবে, তো সরি আজকে রবিবার, কালকে ভিডিওটা যাবে সোমবার। তো এই পৌষ মাসের রাতে আমি বলছি, ভিডিওটা রাতে করছি, কখনো চাই না, পরম শত্রুও চায় না তাকে বাটি হাতে রাস্তায় বসুক, কিন্তু তোদের কারণে আজকে তোরা এই জায়গায় এসেছিস। আজকে তোর স্বপ্নের গাড়িটা দেখ, তুই গাড়ি বিক্রি করে দিচ্ছিস, আমার যে হাসি লাগছে তা নয়, কিন্তু তোর মা গাড়িটা কেনার পরে এত অহংকার দেখাচ্ছিল, সেই অহংকারের পতন তুইও দেখাচ্ছিলিস, তোর মাও দেখাচ্ছিল, সেই পতনটা আজকে তুই বুঝতে পারছিস তো একটা জায়গা কিনতে হচ্ছে, গাড়িটা স্বপ্নের গাড়িটা বেচে দিতে হচ্ছে কেন? তোদের তো প্রচুর ব্যাংক, তোদের তো প্রচুর ব্যাংক ব্যালেন্স, তাহলে কেন আজকে করতে হচ্ছে? আমরা ভিখারির বাচ্চা, তোর মা বলেছে আমরা ভিখারি ভিখারি ভিখারি, চল ভিখারি, কিন্তু তোরা তো বড় লোক, তাহলে একটা জিনিস রাখ, সেটাকে বিক্রি করে আর একটা, সেটা নিয়ে আবার বড় হাসতে হাসতে ভিডিও করছে। দেখ ঈশানি, তোকে একটা কথা বলি, ওদের এমন অবস্থা হবে না, তুই যেটুকু ইউটিউব থেকে ইনকাম করছিস সেটুকু ঝেঁটিয়ে নেবে, বুঝেছিস ঈশানি? তোকে আজকে বলতে বাধ্য হচ্ছি। আর তুই বিয়ে করে ভাবছিস সুখে থাকবি? যতদিন পাঠার মা আছে তোরা কোনোদিন কেউ সুখে থাকতে পারবি না, এটা অন ক্যামেরায় বললাম। ঈশানি বনু, আমার বনু, খুব হেসে হেসে ঠ্যাস মারলে না তো। এই দিদি না অনেক কিছু জানে, এই দিদিটা না তোমার খারাপ চাইনি, এই দিদিটা যেটা যেটা বলেছে একদম ঠিক কথা বলেছে। আজকে নিজের মা বাবার কদর দিস না মামা। দেখ দেখ অলক্ষীর বাস কিভাবে শুরু হয়ে গেছে। রিমিও নেই, রিমিও একদম পুরোপুরি মুখ ঘুরিয়ে নিয়েছে। মা লক্ষ্মী প্রথমবার তুইও চলে গেছিস, মা লক্ষ্মী তো এমনিতেই বেরিয়ে গেছে। ওর লাস্টে না ফুটো বাটি কেনার জন্য ওর ওই যে যে জায়গাটা গাড়ি বিক্রি করে কিনছে, দোতলা বিক্রি করে কিনছে, দোতলা বাড়িটা, সে ফুটো বাটি কেনার জন্য ওই জায়গাটাও বেচে ফুটো বাটি কিনতে হবে। অভিশাপ না, এটাই সত্যি, এটা বাস্তব। মেয়েদের জীবন নিয়ে ছেলে খেলা করেছে, কাউকে সম্মান দিতে যায়নি, তো হবেই, এটা তো হতে বাধ্য। কিছুক্ষণ এই যে পাঠার মা গাড়িটা যখন কিনলো, বিশাল বিশাল আর একটা গাড়ি কিনবো, আরেকটা গাড়ি কিনবো, বিশাল কিছু করছিল, কিন্তু এই যে পতন, অহংকারের, বেশি অহংকার মানুষকে দেখাতে নেই। আজকে চোখে আঙুল দিয়ে তোমাদেরকে বলছি, পাঠার মা আর পাঠা, দেখো একটা জিনিস কিনছো, খুব ভালো কথা, সুখবর, আরো খবর, কিন্তু গাড়িটাকে কেন, স্বপ্নের লাল গাড়িটা বিক্রি করে কেন?
একটা জিনিস করতে হলে আরো সেই জিনিসটাকে, একটা জিনিস করতে হলে একটাকে খইয়ে নয়, সেটাও থাকবে, আরো একটা জিনিস বাড়াবো। কথায় আছে না, ধন বাড়াবো, ধন একদিকে চলে যাবে আর একদিকে ধন আনবো, সেটা কিন্তু নয়। ধন সম্পত্তি মা লক্ষ্মীকে রেখে আরো মা লক্ষ্মী উপজে পড়বে, মা লক্ষ্মী আরো যাতে আমার বাড়িতে আসে সেই ব্যবস্থা করব। কিন্তু পৌষ মাসে তোমরা এই যে গাড়িটাকেও বিক্রি করলে, তোমাদের কোনো কোনো তো তোমাদের তো কোনো মানে বার মাস কিছুই না, মানে যখন ইচ্ছা হয় বউ ঢুকাও, যখন ইচ্ছা হয় বউকে বার করে দাও ঝাঁটা মেরে, তোমাদের এটাই অবস্থা। দু দুটো বউ ঝাঁটা মেরে বার করেছো, কি করে তোমাদের গাড়ি থাকবে বাড়িতে? দাঁড়াও, ফুটো বাটিটা কিনতে রাস্তায় ভিক্ষা করতে হবে, আর ওই জমিটাও বিক্রি করতে হবে। তো চলো আসছি, এক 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 করে পাঠাকে নিয়ে ভিডিও করবো। अपने लवर को धोखा दो, मुझे भी डार्लिंग मौका दो, मौका दो ডার্লিং। আসি, চলো। কি খবরটাই না দিলাম বল, দেখ তোর আগেই আমি সব জেনে যাচ্ছি। আরো একটা খবর জানি, জানিস তো পাঠা, বলবো, ওয়েট অ্যান্ড ওয়াচ।